নামাজ আপনার জন্য, এই নামাজ আপনার জন্য। তো দেখেন আমাদের নবী কি শিক্ষা দিলেন, শোনো। ইযা কুমতা ইলাস সালাতি, তুমি যখন নামাজে দাঁড়াবা প্রথমে ফাকাব্বির বলবা, আল্লাহু আকবার। সবাই বলেন কি? নামাজে দাঁড়ালে প্রথম শব্দ কি হবে? আচ্ছা, তাহলে যায় নামাজের দোয়া গেল কোথায়? নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা গেল কোথায়? আমি এই ইমামের পিছনে 4 রাকাত নামাজ পড়তেছি গেল কোথায়? আমি ইমাম হয়ে নামাজ পড়তেছি গেল কোথায়? এগুলো মনে হয় নবী ভুলে গেছেন না? নবী ভুলে গেছেন, নবী ভুলে গেছেন, কিন্তু আমরা জেনে গেছি। তার নবীর চাইতে মোরা এক্সপার্ট, এক লাইন বেশি বুঝি। নবীর চাইতে আমরা এক লাইন বেশি বুঝি। এক লাইন বেশি বলা এটা ইমান ধ্বংসের লক্ষণ। নবী যা করেছেন আপনি যা করবেন, নবী যা আদেশ করেছেন আপনি তা করবেন। নবী যা করেন নাই কখনো বলাও যাবে না, মানাও যাবে না, প্রচারও করা যাবে না। তাহলে জায়নামাজের দোয়া আপনার হুজুরের বানানো, নবীর নয়। নাওয়াইতুল উসাল্লিয়া আপনার হুজুরের বানানো, নবীর নয়। এগুলো হলো বানোয়াট কথা, কোরআনেও নাই, হাদিসেও নাই। সহজ ইসলামটাকে জটিল করে ফেলছি জনতার সামনে। কত সুন্দর সিস্টেম, আল্লাহু আকবার, বাস নামাজ শুরু হয়ে গেছে। আর আমাদের দেশের হুজুররা নিয়ত শিখাইতে যাইয়া এক একটা ফোলাহাইনের পিছনে পিঠের উপর 32টা পিটান দেয়, আর 3 মাস পর্যন্ত সময় নষ্ট করে। এমন লোক আসছে না নাই? এই পিটানো গেছে জলে, আর এই সময়ও গেছে জলে। এই আমার চাচারা, তারিবাগা চাচারা, যাদের কবর এক পা কবরে চলে গেছে, শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আপনি যদি এই নিয়তগুলো পড়েন তাহলে আপনি ইচ্ছা করে ঝামেলার মধ্যে পড়বেন, আর ছাড়েন আপনার জন্য সহজ। কিভাবে দেখেন, যদি নিয়ত কেউ মুখ দিয়ে পড়ে তাহলে ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নাতের জায়গায় সুন্নাত, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, 2 রাকাতের জায়গায় 2 রাকাত, 3 রাকাতের জায়গায় 3 রাকাত, 4 রাকাতের জায়গায় 4 রাকাত, এরকম পরিবর্তন করা লাগে না কি লাগে না? জোহর হলে জোহর, আসর হলে আসর, মাগরিব হলে মাগরিব, এইরকম শব্দ পরিবর্তন করে শুদ্ধ করে ব্যাকরণ অনুযায়ী পড়তে পারে কে? একজন দাঁড়ায় বলেন তো আমারে, কে পারবেন বলেন? আরে আপনারা তো পারবেন না, আপনার এলাকার মসজিদের ইমাম সাহেব পারবে না। চ্যালেঞ্জ, আমার সামনে যদি একটা নিয়ত সে পড়তে পারে, পারবে না, পারবে না। তাহলে বোঝা যায় এই জিনিসটা হলো একেবারে একটা জটিল প্রক্রিয়া, আর আল্লাহ দিয়েছেন সহজ ইসলাম। আল্লাহু আকবার, নামাজ শুরু হয়ে গেছে। আরে আমি নামাজ পড়তেছি এশার সময়, তো এখন কি আল্লাহ তাআলা কবুল করবেন ফজরের সময়? আল্লাহর কি আপনি শিখাই দেওয়া লাগবে? আল্লাহ জানে না এখন কোন ওয়াক্ত? আপনি যে ফরজ নামাজে দাঁড়াইছেন আল্লাহ জানে না? না আল্লাহরে মনে করাই দিতেছেন, আল্লাহ তুমি তো খেয়াল করো নাই, একটু শোনো আমি এখন ফরজ নামাজ পড়তেছি। তাহলে আরবিতে, বাংলায়, ইংরেজিতে, অন্য কোন ভাষায় নিয়ত মুখ দিয়ে পড়া যাবে না।
কি বলবেন? আল্লাহু আকবার। ফরজ নামাজের, সুন্নাত নামাজ, ওয়াজিব নামাজের, নারীদের জন্য, পুরুষের জন্য, আলেমের জন্য, সাধারণ মানুষের জন্য, সবার জন্য একই নীতি। নামাজের প্রথম শব্দ কি? সবাই বলেন, সবাই বলে না কি হবে? আল্লাহু আকবার বলার আগে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না। আচ্ছা, তো আল্লাহু আকবার বললাম, আল্লাহু আকবার বলে আপনি হাতটা বেঁধে নেবেন। এখন আল্লাহু আকবার যে বলবেন, এই সবাই এদিক খেয়াল করেন, আল্লাহু আকবার যে বলবেন, আল্লাহু আকবার বলার সময় দুই হাত উত্তোলন করা কি জরুরি না? এখন দুই হাত উত্তোলন করার দুই ধরনের হাদিস আছে। একটা হলো কানের লতি বরাবর, এই যে লতি বরাবর, আর একটা হলো কাঁধ বরাবর। কেউ যদি কানের লতি বরাবর উঠায় হয়ে গেছে, কেউ যদি কান বরাবর উঠায় তাহলে হয়ে গেছে, অথবা কাঁধ বরাবর উঠায় তাও হয়ে গেছে। কিন্তু আমাদের সমাজে কিছু মুসল্লিরা আছে কান ধরিয়া নামাজ পড়ে, এ নাই? এই যে দেখেন আমাদের তাকান, আল্লাহু আকবার। আরে মেয়া আমনে গো কি কমু, আমি মসজিদের ইমাম সব দেখছি এতরা কান ধরিয়া নামাজ পড়ে, আল্লাহু আকবার। হাদিসে আছে হাত কানের লতি বরাবর, হাত কাঁধ বরাবর, কান ধরার জন্য বলা হয় নাই। হাতটা থাকবে কেবলামুখী, এভাবে আল্লাহু আকবার বলে হাত বাঁধ। আচ্ছা, হাতটা বাম হাতের উপর ডান হাত থাকবে, এটার দুইটা পদ্ধতি আছে। এই যে ডান হাতের বাহুর উপর বাম হাত, বাম হাতের বাহুর উপর ডান হাতের বাহু, অথবা ডান হাতটা বাম হাতের কবজির উপর। আপনি যেইভাবে মনে চায় ধরেন, এভাবেও ধরতে পারেন, এভাবেও ধরতে পারেন, সুবিধা যেভাবে ধরলেন। আচ্ছা, ধরার পরে হাতটা বেঁধে নিলাম। এখন হাত বাঁধার পরে কোথায় হাতটা রাখবেন? দুই হাত মিলিয়ে নাভির উপরে রাখা যায়, নাভিতে এবং বুকের মাঝামাঝি রাখা যায়, বুকের উপরে রাখা যায়। তবে এই বুকের উপর রাখাটাই আমাদের নবীর সুন্নাত। এই সুন্নাত নারীদের জন্য, এই সুন্নাত পুরুষদের জন্য। আচ্ছা, আল্লাহু আকবার বলে হাতটা রেখে দিন। রাখার পরে আপনার দৃষ্টি থাকবে কোথায়? সবাই বলেন কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ডানে তাকাইবা না, বামে তাকাইবা না, ডানে যদি তাকাও বামে যদি তাকাও, ইয়াখতালিসুহু শাইতান, তাহলে বোঝা যাবে নামাজের একটা অংশ শয়তান হাবা দিয়া নিয়ে গেছে। আপনারা কি নামাজের একটা শয়তানকে দিতে চান? আমাদের সমাজে কিছু মুসল্লিরা আছে, দেখবেন বয়স 40 বছর হয়ে গেছে, আরে 32 বছর যাবত নামাজ পড়ে, আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে পিছনে একটা আওয়াজ পেলে ডাইনে দিক তাকায়, এই আছে না নাই? ডানে বামে তাকানো যাবে? এবার রইল উপরে, উপরে তাকানো যাবে না, নিষেধ করেছে। এটার ভাষা আরো কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উপরে তাকাইবা না, উপরে যদি তাকাও আল্লাহ হয়তো তোমাদের দৃষ্টি তুলে নিয়ে অন্ধ করে দিতে পারে।
তাহলে উপরে তাকানো, ডানে নিষেধ, বামে নিষেধ, উপরে নিষেধ, বাকি রইল কোথায়? সামনে। এখন সামনে থাকবে কোথায়? হাইসু তাসজুদ, যেখানে আপনার নাক আর কপালটা পড়বে, সাজদাটা যেখানে পড়বে ওইখানে। মাঝে মধ্যে সামনের দেয়ালের উপর দৃষ্টি পড়তে পারে, এটা কোনো সমস্যা না, কিন্তু চেষ্টা করতে হবে কোথায় দৃষ্টি, সবাই বলেন সেজদার স্থান। আচ্ছা, সেজদার স্থানে দৃষ্টি রাখলেন। তারপরে পড়বেন সানা। সানা পড়া লাগবে না? আচ্ছা, সানা পড়লো। সানা আমাদের সমাজে পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সবাই পারেন না? সহিহ, এই দোয়াটা পড়বেন, কোনো সমস্যা নাই। আবার আরেকটা আছে, সেটা পড়তে পারেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। এটাও সুন্দর, পড়তে পারেন, যে কোনো একটা পড়লেন। আচ্ছা, পড়া শেষ। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাও পড়া যায়। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা পড়া যায়। পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম, দেখি আপনারা পড়েন নাকি পড়েন না? পড়লেন। পড়ার পরে কি পড়বেন? সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা আপনি পড়বেন। যদি একা একা নামাজ পড়েন প্রত্যেক রাকাতে পড়া ফরজ। যদি আপনি নারী হয়ে পড়েন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ। যদি জামায়াতের সাথে পড়েন ইমামের জন্য ফরজ। যদি মুক্তাদি হয়ে পড়েন তাহলে জেনে রাখেন তার জন্য ফরজ। তবে কিছু আলেম ছাড় দিছেন, যদি ইমামের সূরা কেরাতটা সূরাটা শোনা যায় তাহলে ওই সময় যদি না পড়ে চলে, কিন্তু হাদিস পড়ার নির্দেশ করে। এজন্য ইমামের কেরাত শোনেন অথবা নাই শোনেন, সূরা ফাতিহাটা আপনি পড়বেন। অন্য সূরা যখন পড়ে আপনার কান পর্যন্ত আওয়াজ আসলে চুপ করে ওই সূরাটা শুনবেন। তো সূরা ফাতিহা পড়লেন, পড়া শেষ। এবার পড়ার পরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরেকটা সূরা পড়ব। এটাকে আপনি পড়েন নাকি পড়েন না? পড়লেন। পড়ার পরে কোথায় যেতে হবে? রুকুতে না? আচ্ছা, এবার দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, সুনান আবু দাউদের 730 নম্বর হাদিস, আবু হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবীকে দেখেছি তিনি রফুল ইয়াদাইন প্রথমবারে তাকবীরে তাহরিমার সময় যেমন কাঁধ বরাবর উঠাতেন, ঠিক আবার যখন রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার বলতেন, দুই হাত আবার কাঁধ বরাবর উঠিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে যেতেন। তাহলে হাত এভাবে বাঁধা আছে, হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আমরা কি রুকুতে যাই নাকি যাই না? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আগের হাদিসটা কি? ফারকা, তুমি রুকু করো। আমরা রুকু করি না কি করি না? করলাম। রুকু করেন, কিন্তু পরের কথাটা কে কে মানেন একটু নিজের কাছে জিজ্ঞেস করবেন। এই যে আমার দাদা চাচারা শোনেন, হাত্তা রাকিআন, রুকু শুধু করলেই হবে না, রুকুতে যাওয়ার পরে প্রশান্ত চিত্ততা অবলম্বন করতে হবে। তার মানে কি তাড়াহুড়া না শান্ত? এটা কি জামাতে পড়লে শান্ত, একা একা পড়লে তাড়াহুড়া? আর আলেমরা পড়লে শান্ত, সাধারণ মানুষ তাড়াহুড়া। পুরুষরা পড়লে শান্ত, নারীরা তাড়াহুড়া। তাড়াহুড়া করে নামাজ পড়ার অনুমতি হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, আহলে হাদিস, নারী পুরুষ কারো জন্য অনুমতি নাই। কি করতে হবে? আপনি রুকুতে যাবেন, শান্ত শিষ্টভাবে গিয়ে পৌঁছালেন। এখন রুকু করার পদ্ধতি খেয়াল করে শোনেন। রুকু করবেন কিভাবে? দুই হাত আঙ্গুলগুলো সরাবেন, সরিয়ে আপনার হাঁটুর উপর রাখবেন, হাঁটুর উপর রেখে হাঁটুটাকে ধরবেন, ধরার পরে আপনার এই কনু দুটাকে টান করে রাখবেন, টান করে রেখে পিঠ, মাথা, মাজা সমান বরাবর রাখবেন। মাথা উঁচা, মাথা নিচা, পিঠ উঁচা, মাজা নিচা, এরকম করা যাবে না। সুম্মা হাসারা যাহরাহু, হাদিসের ইবারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পিঠ সমান বরাবর রাখতেন। তাহলে আমরা রুকু করার সময় এভাবে করবো তো ইনশাআল্লাহ। তো বলেন, মাথা, মাজা, পিঠ সমান থাকবে না উঁচু নিচু থাকবে? এই বিধান কার জন্য? আমার জন্য, আপনার জন্য না? সবার জন্য। একেবারে সমান বরাবর রাখলেন। এবার একটা প্রশ্ন, রুকুতে যাওয়ার সময় তাকাবেন কোন দিকে? কোন দিকে তাকাবেন? আমাদের দেশের মুসল্লিরা তাকায় হলো দুই বৃদ্ধাঙ্গুলের মাঝখানে। কি তাকায় না? রুকুতে গিয়ে তাকায় কোথায়? দুই বৃদ্ধাঙ্গুলের মাঝখানে। এর ব্যাপারে কোনো হাদিস নাই, বরং আপনার সেজদাটা নাক কপাল যেই জায়গাতে পড়বে ঠিক আপনার দৃষ্টি ওখানেই থাকবে। আচ্ছা, এবার নারীর জন্য পুরুষের জন্য কিন্তু একই বিধান, বিধানের কোনো ভিন্নতা নাই। রুকুতে পৌঁছানো গেল, পুরোপুরি পৌঁছানোর পরে তাসবিহ আছে, তাসবিহটা কি সবাই পারেন? বলেন সুবহানা রাব্বিয়াল আযীম, পারেন না? কয়বার? যদি কেউ বেশি পড়ে কোনো সমস্যা নাই, এই বেশি যেটা ওটা জোর আর বেজোর যাই হোক আপনি যতবার ইচ্ছা পড়তে পারেন, কিন্তু কমপক্ষে হবে কয়বার? তিনবার পড়লেন। আর একটা তাসবিহ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই একটা। আরেকটা আছে আরো চমৎকার, কত সুন্দর অর্থ দেখেন, আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। আল্লাহ আপনার জন্য রুকু করলাম, আপনার সামনে মাথা নত করলাম, আপনার সামনে আমার মাথা, অস্থিমজ্জা, হাড়, মাংস সব কিছু অবনত হয়ে গেল। সুবহানাল্লাহ, কি সুন্দর চমৎকার ভাষা। আচ্ছা, এবার রুকুতে গিয়ে কি করবেন?
আযীম। এমন করা মুসল্লি আছে না নাই? এটা তাড়াহুড়া বারকা মুসল্লি, খুব দ্রুত করে না, এই খুব দ্রুত করার কোনো অনুমতি নাই। প্রত্যেকটা তাসবিহ পরে থামবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। থামবেন, সম্ভব হলে অর্থের দিকে দৃষ্টি দিয়ে পড়বেন। আরে অর্থ জানেন বা না জানেন, ধীরে সুস্থে এই রুকুর তাসবিহগুলো পড়া নফল না ফরজ? ধীরে সুস্থে পড়া ফরজ। ওই যে কি বললেন, হাত্তা তাতমা ইন্না রাকিআন, রুকুতে গিয়ে প্রশান্ত চিত্ততা অবলম্বন করো। রুকু করা শেষ, এখন রুকু থেকে মাথা তুলতে হবে না? আচ্ছা, রুকু থেকে মাথা তোলার সময় সবাই একটু আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই যে রুকুতে গেলাম, আমি রুকুতে গেলাম, এখন এই যে রুকু থেকে মাথা তুলতে তুলতে বলতে হবে সামিআল্লাহু লিমান হামিদা। তুলতে তুলতে মানে আপনি বলতেও থাকবেন আর মাথা উঠতেও থাকবে, একেবারে পুরো দাঁড়িয়ে গেছেন, তারপরে সেজদা, এর আগে সেজদা দেওয়া যাবে না। এবার একটু আমার দিক তাকান তো, কিছু মুসল্লি কি এমন নাই আমাদের সমাজে যে রুকুতে গেছে আংশিক মাথা তুলে পুরো টান না হয়ে আবার সেজদায় যায়, এমন মুসল্লি আছে না নাই? আপনাকে কি বলবো, আপনার মসজিদের ইমাম সাহেবের হালাত হয়তো এরকম হতে পারে। কি বলছেন আমাদের নবী? ওই যে সাহাবী নামাজ শিক্ষা দিচ্ছেন, শোনো, সুম্মারফা, তারপরে তুমি রুকু থেকে মাথা তোলো, হাত্তা তাতমাইন্না কাইমান, প্রশান্ত চিত্তভাবে দাঁড়িয়ে যাও। প্রশান্ত চিত্তভাবে কিভাবে দাঁড়াবেন? আপনার মাথা, আপনার পিঠ, আপনার মাজা, আপনার পা, আপনার পায়ের একেবারে গোড়ালি পুরো সমান বরাবর হবে। যদি একটু অ্যাঙ্গেল হয় আপনার রুকু হবে না। এই পদ্ধতি কার? এই যে বাইতুল জান্নাত জামে মসজিদের ইমাম সাহেবের না? এই পদ্ধতি কার? আমাদের নবীর পদ্ধতি। সবার জন্য একই নিয়ম, নারীর জন্য যা পুরুষের জন্য তাই। আচ্ছা, পুরো টান হয়ে গেলাম। এবার একটু খেয়াল করেন, পুরো টান হওয়ার পরে একটা দোয়া আছে, কি দোয়াটা বলেন সবাই? আমি 8টা পর্যন্ত 8টা দোয়া পাইছি, তার ভিতরে সবচেয়ে ছোট হলো এটা, রব্বানা লাকাল হামদ। সহি পড়তে পারে, কোনো সমস্যা নাই। কেউ যদি রব্বানা লাকাল হামদ এতটুকু পড়ে তার রুকু একবারে কমপ্লিট। যদি এর চেয়ে বাড়াইয়ে পড়ে নেকি বাড়বে, না পড়ে একেবারে কিছুই যদি না পারে, শুধু ওই যে সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহু আকবার বলে গেছে, তার রুকু কমপ্লিট হবে না, তার নামাজও হবে না। বাড়িয়ে পড়ার ফজিলত কি আপনারা জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়লেন, তিনি নামাজের সময় এভাবে সামি আল্লাহু লিমান হামিদা বলতে বলতে দাঁড়ালেন। পিছনের এক মুসল্লি জোরে বললেন রব্বানা লাকাল হামদ হামদান তাইয়্যিবান মুবারাকান ফি। পারেন না সবাই? বলেন আমার সাথে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এইটা ওই সাহাবী পড়ছে। এখন নামাজে সালাম ফেরানোর পরে বলছে, এই মানিল মুতাকাল্লিম, এই উচ্চ স্বরের শব্দগুলো কে বলছে? সাহাবী গেছে ভয় পাই, কাম হইছে তো, ভুল একটা হইছে, শাস্তি তো পাই, কথা বলতেছেন। আবার বলছে মানিল মুতাকাল্লিম, কে বললে বলো? তখন সাহাবী ভুল হয়েছে যা হয় কই দেব, আল্লাহ রাসূল আমি কইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী শোনো, তুমি দেখো না আমি দেখি, আমি দেখলাম আসমানের 30 জন ফেরেশতা প্রতিযোগিতা করতেছে, তোমার এই আমলটার নেকি লিখে আল্লাহর কাছে কে আগে পৌঁছায়া যাবে। লোকটা কি খারাপ করছে না ভালো করছে? একটা পয়েন্ট বলবো, খেয়াল করেন, খেয়াল করেন। ওই যে সাহাবী পিছন থেকে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আসতে পড়ছে না জোরে পড়ছে? তো নবী তো কথা বলেন নাই, তোমার পড়াটা সুন্দর হয়েছে, তবে জোরে কইলে আমাকে ডিস্টার্ব হয়, আস্তে কইবা। কইছে? আজকে যদি আপনার মসজিদের একজন মুসল্লি বলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তাহলে দেখবেন মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম সাহেব তারে যাইতা ধরবেন, এত জোরে কইলে কা আমাকে নামাজের ডিস্টার্ব হইছে। এমন বলা মুসল্লি আছে না নাই? এই মিয়া, ধর্ম কি তুমি নবীর চাইতে বেশি বোঝো? নবী যদি এটার ব্যাপারে কোনো ব্যাড মন্তব্য না করে, তুমি বাধা দেওয়ার কে? নবী তো প্রশংসা করেছেন, নবীর আমল পছন্দ হয় না? আজকেও এই বিধান, কিয়ামত পর্যন্ত এই বিধান। পেছনের মুসল্লিরা যদি কেউ জোরে বলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এটা বিশুদ্ধ, চির বিশুদ্ধ, এটাকে নিষেধ করার অনুমতি কারো নাই। আর এত বড় দোয়া পড়বেন, আমিন কইলেই হ্যাঁ কলিজায় আগুন ধরিয়ে যায়। এত বড় দোয়া আমিন কইলে কয় আমার নামাজে সূরা কেরাত ভুলে যাই। কয় কি? আমিন কইলে নামাজে সূরা কেরাত ভুলে যায়। তোমার নামাজটা কি নামাজ? আমিন শুনলে তোমার এই অবস্থা হয়, তাহলে কিয়ামতের দিন তোমার হালাত কি হবে? আমিন কি একটা গালি? আমিন তো একটা দোয়া। আতা রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে এখন আছে, ক্বালা আতাউন আমিনুন দুআউন। আতা রাহিমাহুল্লাহ বলেন আমিন হলো একটা দোয়া, আর দোয়া কেমনে পড়তে হয় শোনো। আম্মানা ইবনু যুবাইর ওয়া মান ওয়ারাহু হাত্তা ইন্না লিল মাসজিদি লালাজ্জাতান। আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার খলিফা হয়েছিলেন, তিনি মক্কার মুসল্লিদেরকে নিয়ে নামাজ আদায় করতেন, তিনি নিজেও আমিন বলতেন, পিছনের মুসল্লিরা আমিন বলতেন, এত জোরে আমিন বলতেন হাত্তা ইন্না লিল মাসজিদি লালাজ্জাতান, আমিনের আওয়াজে মসজিদ কেঁপে উঠত।
তাহলে কি জোরে আমিন বলা অপরাধ? তুমি বলো না, তোমার ব্যাপার, ঠিক আছে, তোমার আমি জোর করি না, তোমার কইতে তুমি আসতেই কও। তা আমি জোরে আমিন করলে তোমার কলিজা আগুন লাগে কেন? এর একটা কারণ আছে। কারণটা কি কমুনি? আলোচনা হলে দীর্ঘ হয়ে যাবে। কারণ আছে কি শোনেন, সুনান ইবনে মাজার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি জাতি একটা ভয়ঙ্কর জাতি। এই জাতি তোমাদের অনেক আমল অপছন্দ করে। তার ভিতরে স্পেশাল দুইটা আমল আছে, যে আমলটা শুনলেই তাদের কলিজায় আগুন ধরে যায়, পছন্দই করে না। এই আমল দুইটা তারা দেখতেই পারে না। এক নম্বর, তোমরা একজন আর একজনের সাথে দেখা হলে কি করো? জোরে বলেন, কি করেন? সালাম দেন না? সালাম কিন্তু একটা দোয়া। আসসালামু আলাইকুম ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক, দোয়া করলাম না? আর ইহুদিরা কয়, দেখছো ওরা একজন একজনের দেখা হইলেই দোয়া করে, এইয়া সহ্য করা যায়? এ যদি আমাকে ধর্ম হইতো কত ভালো হইতো। তাহলে সালামের হিংসা করে কারা? কে কথা বলে না, কারা? পরেরটা বলছেন ওয়াত্তামিন, তোমরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ো, নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে যখন বলো আমিন, তখন ইহুদিদের কলিজায় আগুন ধরে যায়। তো তুমি মুসলমান, তুমি যদি আমিন শুনে হিংসা বিদ্বেষ করো, শত্রুতা করো, তোমার কলিজায় যদি আগুন ধরে, আমার বুঝতে আর বাকি নাই, তোমার কলিজার ইহুদির কলিজা একরকম হইয়া গেছে। কি সমস্যা? তুমি আমিন না বললা, আমি বললে তোমার সমস্যা কি? তুমি এতটুকু বলতে পারো ভাই তোমার ভালো লাগে তুমি কও, আমারটা আমি কই, এটা ভিন্ন কথা। কিন্তু শোনেন, আমিন কয়টা শব্দ সবাই বলেন তো? এই আমিনটা বলতে 1 ঘন্টা সময় লাগে না? বলেন তো সবাই কি? এই যে বলছেন না, আমাদের নবী কি বলছেন? ইদা আম্মানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকা। শোনো, ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো। ইমাম আর তোমরা যখন আমিন বলো, আসমানের ফেরেশতারা তখন আমিন বলে। ইমামের আমিন, মুক্তাদির আমিন, আসমানের ফেরেশতাদের আমিন যদি একসাথে মিলে যায়, গুফিরাত লাহু খাতায়াহু, ওদের সব পাপ ক্ষমা হয়ে যায়। একটা শব্দ, অনলি ওয়ান আমিন বললেই আপনার পাপ ক্ষমা হবে। আপনি কি ক্ষমা চান না? তাহলে আপনার তো হিংসা কিসের বললাম না, কি হয়েছে নাকি আপনার? আপনি করলেন না, সমস্যা নেই, আপনি হিংসা বিদ্বেষ করেন কেন? অথচ এই একটা আমিন বললে আপনার পাপ ক্ষমা হয়ে যেতে পারে। আচ্ছা, এবার শোনেন, সূরা ফাতিহা শেষ করলেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে অন্য একটা সূরা পড়লেন, পড়ার পরে রুকুতে গেলেন, রুকু শেষ করলেন, রুকু থেকে উঠলেন, ওঠার পরে ওই দোয়াটা পড়লেন, ওই দোয়া শেষ করার পরে এবার সাজদায় যাবেন। সাজদায় যাওয়া লাগবে না? আপনারা কি সাজদা করেন না? আমাদের নবী বলছেন মাসজুদ, তারপরে তুমি সেজদা করো। সেজদা আমরা করি না, পরের কাজটা কে করেন? হাত্তা তাতমাইন্না সাজিদান, সেজদা করলেই হবে না, সেজদায় প্রশান্ত চিত্ততা অবলম্বন করতে হবে, শান্ত শিষ্টভাবে হতে হবে। সেজদা দেওয়ার পদ্ধতি সবাই জেনে নেন, শোনেন আমার দিকে তাকান। প্রথমে দুই হাত জমিনের উপর পড়বে, তারপর দুই হাঁটু জমিনের উপর পড়বে, এরপরে হাত দুইটা আরেকটু সামনে এগিয়ে, তারপরে নাক, তারপরে কপাল মিশবে। জেনে রাখেন, হাত দুইটা দুই কাঁধ বরাবর নিচে থাকবে অথবা কানের লতি বরাবর নিচে থাকবে, চেহারার সাথে মিশবে না, এইভাবে থাকবে। আর হাঁটু জাগানো থাকবে, পেট বুক এই উরু থেকে রান থেকে আলাদা থাকবে। নারীর জন্য যা, পুরুষের জন্য তাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন সেজদা করবা শোনো, তখন তুমি বুক আর তোমার পেট এই রান থেকে এমন ভাবে আলাদা রাখো, মনে হচ্ছে মাঝখান দিয়ে একটা ছাগলের বাচ্চা যেতে পারে। আমাদের দেশের মা বোনেরা এমন ভাবে নামাজ পড়ে, ছাগলের বাচ্চা তো দূরের কথা, পিঁপড়াও যাইতে পারে না। এ কথা বলে না, আছে না নাই? এই তরিকা আমাদের নবীন শেখানো তরিকা না, একেবারে নবীর তরিকা, আল্লাহ রসুলের তরিকা। এই তরিকা এ সবার জন্য একই নীতি। আপনি এইভাবে সেজদা করবেন। সেজদা আটটি অঙ্গে করতে হয়। আমাদের সমাজে কিছু মুসল্লিদেরকে দেখবেন যে এই আটটি অঙ্গে সেজদা করে না। কয়টা অঙ্গ মুখস্থ করে নেবেন, আমার সাথে বলেন, সবাই বলবেন, বলেন দুই পা, দুই হাঁটু, দুই হাত, নাক আর কপাল। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? দুই হাঁটু, দুই পা, দুই হাঁটু, দুই হাত আর নাক কপাল। একেবারে সাজদার শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই থাকবে, কোনো একটা উঠানো যাবে না। তো আমাদের সমাজে কিছু মুসল্লিরা দেখবেন হেরা কপাল মিলায়, নাক মিলায় না। আবার অনেকে আছেন নাক কপাল হাত হাঁটু মিলাইছে, পা আসমানের দিকে উঠে গেছে। এমন মুসল্লি কথা বলে আছে না নাই? রাসূল বলছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতা আ'দুইন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন সাতটি অঙ্গে সেজদা করি, দুই পা, দুই হাঁটু, দুই হাত, নাক কপাল মিলিয়ে চেহারা একটা। এই সাতটা অঙ্গে সেজদা করার আদেশ আল্লাহ দিয়েছেন। তাহলে এখন থেকে পা কি আসমানে রাখা যাবে? কোথায় মিলানো থাকবে? মাটির সাথে। আচ্ছা, দুই পাটার গোড়ালি মিলানো থাকবে এবং দুই পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে। রাখলেন, রাখার পরে এবার তাসবিহ পড়লেন। তাসবিহ কি বলেন তো? সেজদা তাসবিহ কি? সুবহান আলা। আমরা এটা পড়ি না? এটা তিনবার সর্বোচ্চ যতবার ইচ্ছা পড়তে পারেন। আরো অনেকগুলো দোয়া আছে, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি, আরো আছে আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা, এরকম অনেকগুলো দোয়া আছে, আপনারা পড়তে পারেন। তো যাই হোক, এইভাবে আপনি সাজদা করবেন। সেজদা করলেন, সেজদা করা শেষ, এবার সেজদা থেকে মাথা তুলবেন। আমাদের প্রধান বক্তা চলে এসেছে, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তার আগমন, শেখ শরীফুল ইসলাম মাদানীর আগমন, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের মধ্যমণি আমাদের মাহফিলে এসে পৌঁছেছেন। আমরা তাকে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে হায়াতে তয়্যিবা দান করুন, বলেন আমিন। আল্লাহ তাকে সুস্থ রাখুন, বলেন আমিন। সুদূর রাজশাহী থেকে তিনি আগমন করেছেন, এদেশের অন্যতম মেধাবী একজন আলেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই এলাকায় শুয়ে আছেন মদিনা, সেই মদিনা বিশ্ববিদ্যালয় থেকে তিনি লিসেন্স ডিগ্রি করে এসে বাংলাদেশে এখন আল মারকাজুল ইসলামিয়া সালাফিতে মুহাদ্দিসের দায়িত্ব পালনরত আছেন। এই মুহাদ্দিসের পক্ষ থেকে আমরা কোরআনের এবং হাদিসের আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত যে সকল ভাইয়েরা ঘরের মধ্যে আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। যে সকল মা বোনেরা আসতে পারেন নাই তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাইকের দিকে কানটা দিয়ে রাখেন। আশা করি ইনশাআল্লাহ আপনার জীবনের জন্য উপকারী কিছু কথা পাবেন, বলেন ইনশাআল্লাহ। শায়েখ এসেছেন, আমার একটা কথা বাড়াবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কথাগুলো শুনেছি আমাদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।